ভাটা বন্ধের জন্য কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আমরা জানি যে আমাদের ভাটার মালিক এবং শ্রমিক ভাইদের অনেক কর্মসংস্থান জড়িত, এই বিষয়গুলোর সাথে আমরা সহানুভূতির সাথে বিবেচনা করি। আর পাশাপাশি আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে সরকার যখন কোনো আইন করে কিংবা মহামান্য হাইকোর্ট থেকে যখন নির্দেশনা দেয়, ওইটা আবার আমাদেরও মানার বাধ্যবাধকতা রয়েছে। তো সব বিষয় আমরা বিবেচনা করছি। আর পাশাপাশি আমাদের আজকে আপনারা কষ্ট করে এখানে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। আপনারা আমরা জানি এক এক একজনের সাতক্ষীরা সহ খুলনা দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে আপনারা ভাটায় কাজ করতে আসেন। আপনাদের এই কষ্টের বিষয়ে আমরা সাধারণ মানুষ এবং জনগণ সবাই অত্যন্ত সহানুভূতিশীল। আমরা এই যে আমাদের কাছে যে স্মারকলিপি দেওয়া হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, আমরা এটা সরকারের যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রেরণ করব। আশা করব সরকার এই বিষয়গুলো বিবেচনা করবে এবং আপনাদের দাবির বিষয়গুলোও সরকার সহানুভূতির সাথে বিবেচনা করবে। পাশাপাশি আমরা সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদের দেশ, দেশটা যেন সুন্দর থাকে, সুন্দর মতো চলে, এই বিষয়ে আপনাদের সবার সহযোগিতা চাই। আর আপনাদের এই আমরা স্মারকলিপি আমরা গ্রহণ করলাম।
হাজারো শ্রমিকদের মিছিল ইটের ভাটা বন্ধের কারণে জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো শ্রমিক তাদের কর্মস্থল বন্ধের কারণে তারা আন্দোলন করতেছে। ইটের ভাটা বন্ধের কারণে শ্রমিকদের মিছিল জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ।